হ্যালো বন্ধুরা, welcome to my channel. আমি রনিতা। বন্ধুরা, আমি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব শ্রীমদ্ ভাগবত গীতা থেকে। এখানে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছেন যে হে ধনঞ্জয়, কেবল বাহ্য কর্ম বুদ্ধিযোগ অপেক্ষা নিতান্তই নিকৃষ্ট, অতএব তুমি সমত্ব বুদ্ধির আশ্রয় লও। যাহারা ফলের উদ্দেশ্যে কর্ম করে তাহারা দীন কৃপার পাত্র। এবার এটা তাৎপর্যে বলা হয়েছে যে এ স্থলে বলা হইল বুদ্ধিযোগ অপেক্ষা কর্ম নিকৃষ্ট, অর্থাৎ কর্ম অপেক্ষা সাম্য বুদ্ধি শ্রেষ্ঠ। এই কথার মর্ম এই যে কর্মতত্ত্বের বিচারে কর্মের বাহ্য ফলের বিচার গৌণ, কর্তার বুদ্ধির বিচারই মুখ্য। কর্তার বুদ্ধি যদি স্থির, শুদ্ধ, সম ও নিষ্কাম হয়, তবে কর্মের ফল যাহাই হোক না কেন কর্তার তাহাতে পাপ পুণ্য স্পর্শে না, তিনি কর্মফল ভোগী হন না। সুতরাং তুমি সাম্য বুদ্ধির আশ্রয় লও, ফলাফলে সমচিত্ত হও। যাহারা কেবল ফলের দিকে দৃষ্টি রাখিয়া কর্ম করে তাহারা নিকৃষ্ট হতভাগ্য। স্বধর্ম পালনে পুণ্য হইবে, আবার গুরুজনাদি বধে পাপ হইবে। এই যে কর্তব্য সংকট বা কর্মফলের বিতর্ক, ওদিকে মন দিও না। কর্মটা নিতান্ত গৌণ, বুদ্ধি শ্রেষ্ঠ। তুমি শুদ্ধ সাম্য বুদ্ধির আশ্রয় লইয়া কর্ম করো, তবেই কর্মফল হইতে মুক্ত হইবে। পূর্ব শ্লোকে বলা হইয়াছে, সিদ্ধি ও অসিদ্ধিতে যে সমত্ব বুদ্ধি তাহাই যোগ। এই সমত্ব বুদ্ধিরূপ যোগ বা সমত্ব বুদ্ধির যোগকেই এখানে বুদ্ধিযোগ বলা হইয়াছে। এই শ্লোকে বুদ্ধি অর্থ সমত্ব বুদ্ধি। কোন কোন প্রাচীন ব্যাখ্যাকর্তা বুদ্ধি অর্থে করেন সাক্ষ্য বুদ্ধি, পরমাত্ম বুদ্ধি ও বৌদ্ধ সরম নিচ্ছন্ন। এই শ্লোকাংশের অর্থ করেন পরমার্থ বিধায়ক জ্ঞান মার্গে বিচরণ করো ইত্যাদি। কিন্তু জ্ঞান যোগের এখানে কোনো প্রসঙ্গ দেখা যায় না। পরবর্তী শ্লোকেও যোগ অর্থে কর্মের কৌশল বা কর্মযোগ ইহাই বলা হইয়াছে। বুদ্ধিযোগ কর্ম অপেক্ষা বুদ্ধি শ্রেষ্ঠ। এই তত্ত্বটি গীতোক্ত কর্মযোগেরই মূল ভিত্তি এবং এই জন্য ইহাকে বুদ্ধিযোগও বলা হয়। কর্মাকর্মের নৈতিক বিচারেও ইহাই শ্রেষ্ঠ কোষ্ঠী পাথর, অর্থাৎ কোন কর্ম ভালো, কোন কর্ম মন্দ, কোনটি শ্রেষ্ঠ, কোনটি নিকৃষ্ট, ইহা বিচার করিবার সময় কর্মের বাহ্য ফলের দিকে দৃষ্টি না করিয়া কর্তা কি উদ্দেশ্য, কিরূপ বুদ্ধিতে কার্য করেন তাহাই দেখিতে হইবে এবং তদানুসারেই কর্মের ভালো মন্দ বিচার করিতে হইবে। দৃষ্টান্ত, রাজা বাহাদুর হইবার আশায় কেহ দুর্ভিক্ষ ভাণ্ডারে লক্ষ টাকা দান করিলেন, তাহাতে বহু লোকের জীবন রক্ষা হইল। আবার কোনো দরিদ্র ব্যক্তি অনাহারে থাকিয়া নিজের জন্য প্রস্তুত অন্ন বুভুক্ষ অতিথিকে দান করিলেন, তাহাতে মাত্র একটি লোকের উপকার হইল। কোন দানটি শ্রেষ্ঠ?
নৈতিক বিচারে দরিদ্রের দান শ্রেষ্ঠ, কেননা এ স্থলে দরিদ্র কর্তার বুদ্ধি শুদ্ধ, পবিত্র, নিষ্কাম, ধনী কর্তার বুদ্ধি কামনা কলুষিত। কর্মাকর্মের নৈতিক বিচারে পাশ্চাত্য পণ্ডিতগণ অনেকেই এই বুদ্ধি তত্ত্বই গ্রহণ করিয়াছেন। আবার আধ্যাত্মিক বিচারে বা মোক্ষ দৃষ্টিতে দেখিতে গেলেও বোঝা যায়, এই বুদ্ধির উপপত্তি গীতোক্ত কর্মতত্ত্বের মুখ্য কথা। সন্ন্যাসবাদীরা বলেন, কর্ম মাত্রই বন্ধনের কারণ, সুতরাং কর্মত্যাগ ব্যতীত মোক্ষ হয় না। গীতা বলেন, বন্ধনের কারণ কর্ম নহে, কামনা, ফলাসক্তি বা বাসনা। কর্তার ব্যবসায়িকা বুদ্ধি যদি সমাহিত হয়, বাসনাতিকা বুদ্ধি যদি নিষ্কাম হইয়া শুদ্ধ হয়, সিদ্ধি অসিদ্ধিতে যদি তাহার সমত্ব বোধ জন্মে, তবে তিনি যে কর্মই করুন না কেন তাহাতে তাহার বন্ধন হয় না। সে কর্ম যুদ্ধ কর্মই হোক আর যাই হোক। যে নিষ্কাম বুদ্ধি কাম বুদ্ধি দ্বারা কর্মের বন্ধত্ব দূর হয়, তাহাকেই গীতায় সাম্য বুদ্ধি বলা হইয়াছে এবং ইহাকেই যোগ বলা হইয়াছে। ইহা লাভ করিতে হইলে কামনা ও কৃতার্থিভিমান ত্যাগ করা যায়, ঈশ্বরার্পণ বুদ্ধিতে কর্ম করা যায়, চিত্ত একনিষ্ঠ হওয়া যায়, অর্থাৎ জ্ঞান, ভক্তি, ধ্যান সমস্তই ইহাতে সমাবেশ করা হইয়াছে। এই জন্য এই সকল তত্ত্বই গীতায় ক্রমশ বিস্তার করা হইয়াছে। এক্ষণে বোঝা গেল যে বুদ্ধি যোগ বলিতে কি বোঝায়। অভ্রান্ত বুদ্ধির সহিত এবং সেই জন্য অভ্রান্ত ইচ্ছার সহিত অনন্য চিত্তা ইহাই সর্বভূতে এক আত্মা জানিয়া আত্মার শান্ত সমতা হইতে কার্য করা, অনন্ত কামনার ইতস্তত ছুটাছুটি না করা, ইহাই বুদ্ধিযোগ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমাদের আজকের ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবে, লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবে না। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।